এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা আমি পাম্প ডাউন সার্ভিস করছি। এইবার প্রথম দেখতে পারবেন আপনারা আমার চ্যানেলে পাম্প ডাউন সার্ভিস কীভাবে করা হয়। এই পাম্প ডাউন সার্ভিস করার জন্য আমি মেশিনের ইনডোর মেশিনের প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে নিয়েছি। এই দেখুন কুলিং কয়েল, এই যে উপরের খাপ বা মোটরের খাপ, মানে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে তারপরে পাম্প ডাউন সার্ভিস করা হয়। আর এই মেশিনটা আমি হলো এক্সচেঞ্জে কিনেছি, একজন হলো নতুন মেশিন নিয়েছিল বলে আমাকে এটা দিয়ে দিয়েছে, বিক্রি করে দিয়েছে। যাই হোক, এটা পরিষ্কার টরিষ্কার করা হচ্ছে, করার পর বিক্রি করে দেওয়া হবে। এই যে আমি দেখুন পাম্প ডাউন সার্ভিস কীভাবে করতে হচ্ছে বা কীভাবে করি সেটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কভারগুলো প্রথমে ধুয়ে নিলাম, আর এটা হলো ড্রেন ট্রে, ড্রেন ট্রেটাও পরিষ্কার করে দিলাম। আর এই যে দেখুন কুলিং কয়েল, কুলিং কয়েলের অবস্থা দেখুন ভালো নোংরা আছে। এবার দেখুন এই পাম্প ডাউন সার্ভিসটা করলে মেশিনের মানে পুরো একদম ভেতর অবধি বা মেশিনের যত রকম পার্ট আছে সব পার্ট পরিষ্কার করে দেওয়া যায়। কিন্তু এটা একটু কস্টলি হয়, যার জন্য কাস্টমার বা কেউ করতে চায় না। কিন্তু এই পাম্প ডাউন সার্ভিস করলে এই দেখুন পুরো একদম নিট অ্যান্ড ক্লিন, মানে পুরো মেশিনের মানে যেরকমভাবে নতুন অবস্থায় একদম ক্লিন হয়ে আসে নতুন নতুন, সেরকম একদম ক্লিন হয়ে যায় মেশিনটায়, কোনো রকম নোংরা কোথাও থাকে না সার্ভিস করার পরেও। কারণ এক সাইডে পিসিবি থাকে, যার জন্য ওই সাইডটা আমরা একদমই হাত দিই না, ওই সাইডটা নোংরা থাকে ভেতরের দিকে বা পেছন দিকে, যেটা আমরা মেশিন দিয়ে ধুতে পারি না। আর এই যে দেখুন কুলিং কয়েলও ধুয়ে দিয়েছি, চকচক করছে এখন। আর এই যে দেখুন আউটডোরের অবস্থা, এখনের অবস্থা দেখে রাখুন, আর পরিষ্কার করার পরের অবস্থাও দেখতে পাবেন আপনারা। এবার দেখুন আউটডোরে যে কন্ডেন্সার কয়েল, সেই কয়েলটাও নোংরা, ভালোই নোংরা। এই যে আমি দেখিয়ে দিচ্ছি চারপাশ দিয়ে কীরকম নোংরা, আর যখন পরিষ্কার করা হয়ে যাবে তখনও দেখিয়ে দেবো। এই যে আমি পরিষ্কার করা শুরু করে দিয়েছি। এই দেখুন প্রথমেই কন্ডেন্সার কয়েল থেকে শুরু করেছি, যার জন্য দেখুন নিচ দিয়ে কত নোংরা বেরাচ্ছে। আর এই দেখুন আমি মোটর ফটর বা ব্লেড ফ্লেড সব ধুয়ে দিচ্ছি। এটাও একটা পাম্প ডাউন সার্ভিস, এটাও প্রায় পাম্প ডাউন সার্ভিসই হচ্ছে, এটাও নামিয়ে নিয়েই করা হচ্ছে। আর এই দেখুন কম্প্রেসার টম্প্রেসার সব একদম মুছে টুছে একদম রেডি করে দিয়েছি, একদম চকচক করছে সব পার্টস। এই দেখুন এই ভেতর দিয়ে দেখুন একদম ক্লিন করে দিয়েছি। এবার আমার তবুও মনে হচ্ছিলো একটু নোংরা টোংরা থাকতে পারে, তাই আমি আবারও পরিষ্কার করছি, বা নোংরা দেখতে পেয়েছি বলে আমি আবারও পরিষ্কার করছি। আর এই দেখুন আউটডোরটার সামনে দিয়েও পরিষ্কার করে একদম পুরো নতুনের মতো করে দেওয়ার চেষ্টা করছি। নতুনের মতো একদম হবে না, কিন্তু তবুও নতুনের থেকে কমও হবে না। এই যে দেখুন কীরকম ছিল আউটডোরটা চারপাশ দিয়ে দেখতে, আর এখন কীরকম হয়েছে সেটাও দেখে নিন। একদম পুরো নতুনের মতো করে দেওয়ার চেষ্টা করেছি। এই দেখুন চারপাশ দিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রথমে কীরকম দেখলেন আর এখন কীরকম দেখছেন দেখে নিন। একদম চকচক করছে, একদম সাদা যে বোঝা যাচ্ছে, আর তখন কীরকম লাগছিল। আর এই যে আমি খোলাটা দেখাতে পারিনি, কিন্তু অবশ্যই আপনাদের লাগানোটা দেখাবো।
খোলাটা মোটামুটি সবাই পারবে, কিন্তু লাগানোটাই সবথেকে টাফ, কারণ কোন পার্ট কোথায় ছিল, কোথা দিয়ে বের করবো, কীভাবে লাগাবো, সব কিছু বুঝতে হয়। যাই হোক, এই যে আমি ব্লোয়ারটা লাগিয়ে নিচ্ছি, মোটরটা বসিয়ে ব্লোয়ারটা লাগিয়ে নিচ্ছি। এই যে চালিয়ে দেখে নিচ্ছি যাতে কোথাও আওয়াজ টাওয়াজ বা কোথাও লেগে ভেঙে চুরে না যায়। এগুলোই হলো মেন। আর প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা নাট একদম সুন্দর করে লাগাতে হবে। এই যে আমি লাগিয়ে দিচ্ছি ড্রিল মেশিনের সাহায্যে, যাতে আমার একটু কাজ একটু তাড়াতাড়ি হয়। এটা যেহেতু বাড়িতে করতে পারছি, যার জন্য ড্রিলটা আমি ইউজ করতে পারছি, বাইরে গেলে ড্রিল নিয়ে যাওয়া হয় না। আর দেখুন আমি ব্লোয়ারটা চালিয়ে দেখে নিচ্ছি ব্লোয়ারটা সরে যাচ্ছে বা কোনোরকম কোথাও আওয়াজ হচ্ছে কি না। আর এই যে কুলিং কয়েলটা আমি বসিয়ে দিচ্ছি, কিন্তু কুলিং কয়েলটা বসিয়ে আমি দেখতে পাচ্ছি যে এই ডান দিকের সাইডে যেখানে হলো লোহার পাত থাকে, বা এই যে দেখুন আমার এই যে এই জায়গাটাও ডান হাতের দিকে, সেখানে জং জং ধরে গেছিলো। আর এই যে দেখুন আমি তার জন্য আমি আবার বের করে এই যে রং করে দিচ্ছি, কারণ আমার মানে কাজ আমি যথেষ্ট চেষ্টা করি যেটা বেটার হয় বা কোনো রকম প্রবলেম না হয় নেক্সট টাইমে, কাস্টমারের কোনো কমপ্লেন না থাকে। আর এটা তো যেহেতু এই যে দেখুন করে দিয়েছি, প্রত্যেকটা মেশিনই চেষ্টা করি যতটা করতে পারি। আর এই যে দেখুন পুরোটাই করে দিয়েছি, পুরোটাই রং করে দিয়েছি, যাতে জংটা যেটুক ধরেছে সেটুক ধরে থাকে বা আর না ধরে। এই দেখুন আমি লাগিয়ে দিচ্ছি আবার কুলিং কয়েলটা, একবার লাগিয়েছি, আবার খুলে আবার রং করে আবার লাগাচ্ছি। কিছু করার নেই, আমার চোখে যেহেতু ধরা পড়েছে আমাকে ওটা সলভ করতেই হবে। যাই হোক, এই যে আমি কুলিং কয়েলটা লাগিয়ে ফেলেছি, লাগিয়ে এবার নাটগুলো সব জায়গায় লাগিয়ে দিচ্ছি ঠিকঠাকভাবে, যাতে মেশিনে কোনো রকম প্রবলেম না থাকে। এই যে দেখুন সাপোর্টিং যে কভারগুলো থাকে সেগুলোরও আমি টাইট করে দিচ্ছি যাতে কুলিং কয়েলটা খুলে না যায়। আর এই যে আমি পিসিবিটা বসিয়ে দিলাম, এই পিসিবিটা বসিয়ে এবার ড্রেন ট্রেটা বসিয়ে দেবো, দেখতেই পাবেন এই ড্রেন ট্রেটাও বসানো হয়ে গেছে। এবার আমি গ্রিলটা বসাচ্ছি, মেন গ্রিলটা, এই মেন গ্রিলটা বসাচ্ছি। এই মেন গ্রিলটা বসানো কমপ্লিট, এটাও আপনাদের দেখিয়ে দিলাম। আর এই যে ফিল্টারগুলো লাগিয়ে দিচ্ছি, এবার আমি ফ্লিপারটাও লাগিয়ে দিচ্ছি, মেশিনের উপরে খাপটাও লাগানো হয়ে গেছে। এবার এরপরে আমি মেশিনটা অন করেও দেখিয়ে দেবো আপনাদের। এই যে দেখুন ফাইনাল লুক একদম রেডি হয়ে গেছে মেশিনটা। মেশিনটা একদম চকচক করছে। প্রথমে দেখাতে পারিনি ইনডোরটা, কারণ তখন ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না। তারপরে দেখলাম পাম্প ডাউন সার্ভিস আমার চ্যানেলে নেই, তাই দেখিয়ে দিলাম একবারে। আর এই যে মেশিনটা দেখছেন, আমি অন করে দেখে নিচ্ছি মেশিনে আর কোনো রকম ব্লোয়ারে আওয়াজ হচ্ছে কি না। আর এই যে দেখুন মেশিনটা একদম ফাইনাল লুক, আমি সাইড করে রেখে দিয়েছি। এবার এটা বিক্রি করে দেওয়া হবে। আর এই যে আমি আউটডোরে চলে গেলাম, এই আউটডোরটা দেখুন, আউটডোরটাও রাখা আছে। এই যে দেখুন আমি এই পিছনে কন্ডেন্সার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখতে পাবেন কি না বুঝতে পারছি না, অতটা দেখা যাচ্ছে না, একটু জাম ছিল। যাই হোক, thank you for the watching.